জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। চতুর্থ স্থান ধনু রাশিতে রবি, বুধ, শুক্র ও মঙ্গল পূর্ব আষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র হস্তা, তিথি কৃষ্ণা সপ্তমী। গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থলে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটতে চলেছে। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রার যোগ। শেয়ার ব্যবসা বা লটারি ব্যবসায় খুব বেশি লগ্নি করা ঠিক হবে না। প্রেম পর্ব শেষ করে শুভ পরিণয় হবে।
বৃষ রাশি, ব্যবসায় অধিক লগ্নি করলে লাভদায়ক হবে। প্রেমে তৃতীয় ব্যক্তির আগমনে অশান্তি বাড়তে পারে। বাণিজ্যিক বিভাগের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সুযোগ পাবেন। কর্মস্থলে প্রবল শত্রুতায় পদোন্নতিতে বাধা। মিথুন রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতিতে প্রতীক্ষার অবসান ঘটবে। প্রসাধনী বা বিলাসী দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। প্রেম প্রণয়ের জটিলতা কেটে গিয়ে সুস্থ জীবনে ফিরবেন। আবেগে ভেসে গুরুত্বপূর্ণ নথিতে কখনোই সই করবেন না। কর্কট রাশি, কর্মস্থলে নমনীয় ও মার্জিত ব্যবহারে কার্যোদ্ধারে সফল হবেন। কর্মকুশলতায় সুনাম ও আয় বৃদ্ধির যোগ। বৈদেশিক আমদানি রপ্তানি ব্যবসায় অধিক লাভের যোগ। প্রেম প্রণয়ে বনিবনার অভাবে মানসিক কষ্টে ভুগবেন। সিংহ রাশি, দায়িত্ব ও গুরুত্ব সহকারে কাজ করলে কর্মে উন্নতির যোগ। বোনের সাহায্যে সম্পত্তি ক্রয়ের যোগ। ব্যবসায় দীর্ঘদিনের অর্থ ক্ষতি সামলে লাভের মুখ দেখবেন। পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক পীড়ায় অর্থ ব্যয়ের যোগ। কন্যা রাশি, সরকারি বা সমতুল দপ্তরে নতুন কর্মপ্রাপ্তির যোগ। হস্তশিল্পীদের কর্মে সুনাম ও আয় বৃদ্ধির সম্ভাবনা। প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসায় লগ্নির শুভ সময়। পরিবারের যৌথ প্রচেষ্টায় গৃহ নির্মাণের চেষ্টা সফল হবে। তুলা রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলির সম্ভাবনা। সন্তানের কৃতকর্মের সাফল্যে মানসিকভাবে উৎফুল্ল হবেন। দাম্পত্য কলহে পরিবারে শান্তি বিঘ্নিত হওয়ার যোগ।
বৃশ্চিক রাশি, মনের আবেগ না কমালে ব্যবসায় ক্ষতির যোগ। অনেক চেষ্টা করেও মনের শান্তি ফেরাতে পারবেন না। জলবাহিত রোগের সংক্রমণে শারীরিকভাবে নাজেহাল হতে পারেন। দাম্পত্য কলহে মানসিক কষ্টে ভোগার যোগ। ধনুরাশি, গুরুত্বপূর্ণ কাজ দায়িত্বের সঙ্গে সম্পন্ন না করলে সমস্যা বাড়বে। কর্মপরিকল্পনার ত্রুটিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা। মাছ ব্যবসায়ী বা জলজ দ্রব্যের ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হবেন। প্রেমে বাধা কেটে নতুন জীবনের সূচনা হবে। মকর রাশি, বাকসংযমের অভাবে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন না হওয়ায় হতাশা বাড়বে। ব্যবসাক্ষেত্রে ভুল লগ্নিতে অর্থ ক্ষতির যোগ। অনেক চেষ্টা করেও প্রেমের সম্পর্ককে টিকিয়ে রাখতে ব্যর্থ হবেন। কুম্ভ রাশি, জল দপ্তরের কর্মীদের কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সাহায্যে ভাগ্যোন্নতির সম্ভাবনা। কবি, লেখক, সাহিত্যিকদের সরকারি সম্মান ও সাম্মানিক প্রাপ্তির যোগ। নতুন ব্যবসার আর্থিক সংস্থান হওয়ার প্রবল সম্ভাবনা। মীন রাশি, কর্মস্থলে ঊর্ধ্বতন মহিলা কর্মীর সান্নিধ্যে কর্মোন্নতির সম্ভাবনা। কঠিন কাজের দায়িত্বে পরিবারকে পাশে পাবেন। জলবাহিত রোগে আক্রান্ত হতে পারেন, সাবধান। বাবা মায়ের পছন্দে বিবাহের আয়োজনে আপনি একমত নাও হতে পারেন। পৌরাণিক উপাখ্যান। রাজা পরীক্ষিতের শাসনকাল কেমন ছিল, তার মৃত্যু হয় কিভাবে?
মহাযুদ্ধের পর যুধিষ্ঠির হিমালয়ে চলে যাওয়ার আগে পরীক্ষিতকে সিংহাসনে বসান। তখন তার বয়স প্রায় 36 বছর। রাজা পরীক্ষিত তার পিতামহ যুধিষ্ঠিরের উত্তরসূরি হিসেবে অত্যন্ত দক্ষতা ও নিষ্ঠার সাথে রাজ্য পরিচালনা করেছিলেন। পরীক্ষিতকে হস্তিনাপুরের সিংহাসনে প্রতিষ্ঠিত করে কৃপাচার্যের ওপরে তার অস্ত্রশিক্ষা ও ধৃতরাষ্ট্রের বৈশ্যাগর্ভজাত পুত্র যুযুৎসুর ওপর রাজ্য পালনের ভার দেন। রাজা পরীক্ষিত সত্য, ধর্ম এবং ন্যায়ের পথে অবিচল থেকে রাজ্য শাসন করতেন। তিনি সর্বদা ব্রাহ্মণদের পরামর্শ ও শাস্ত্রীয় অনুশাসন মেনে চলতেন। রাজা পরীক্ষিত প্রজাদের নিজেদের সন্তানের মতো স্নেহ করতেন। তার রাজত্বকাল ছিল শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। অর্থবেদে তার শাসনকালকে এমন এক সময় হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে দেশে দুধ ও মধুর অভাব ছিল না এবং মানুষ সুখে বাস করত। তার শাসন এতটাই শক্তিশালী ও বিশুদ্ধ ছিল যে কলিযুগ তার রাজ্যে প্রবেশ করতে পারছিল না। তিনি কলিপুরুষকে পরাজিত করেন এবং তাকে কেবল 5টি নির্দিষ্ট স্থান যেমন জুয়া, মদ্যপান, অনৈতিক সম্পর্ক, পশু হত্যা এবং স্মরণে থাকার অনুমতি দেন। প্রজাদের আধ্যাত্মিক কল্যাণ ও সমৃদ্ধির জন্য পরীক্ষিত কৃপাচার্যের অভিভাবকত্বে 3টি অশ্বমেধ যজ্ঞ করেন। তিনি প্রায় 60 বছর ধরে রাজ্য শাসন করেন এবং কুরু সাম্রাজ্যকে তৎকালীন উত্তর ভারতের একটি রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করেন। রাজা পরীক্ষিতের এই গৌরবময় শাসনকালের পতন হয় কিভাবে? একদিন রাজা পরীক্ষিত বনে শিকারে গিয়ে তৃষ্ণার্ত হয়ে শমীক ঋষির আশ্রমে পৌঁছান। ঋষি তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। রাজা জল চাইলে কোনো সাড়া না পেয়ে রাগান্বিত হয়ে একটি মৃত সাপ ঋষির গলায় জড়িয়ে দেন। ঋষির পুত্র শৃঙ্গী এই ঘটনা জানতে পেরে অভিশাপ দেন যে আজ থেকে সপ্তম দিনে তক্ষক নাগের দংশনে রাজার মৃত্যু হবে। অভিশাপের ফলে মৃত্যুর খবর পেয়ে পরীক্ষিত বিচলিত না হয়ে সিংহাসন ত্যাগ করেন এবং গঙ্গার তীরে আমৃত্যু যোগাসনে বসার সিদ্ধান্ত নেন। সেখানে তিনি মহর্ষি শুকদেবের কাছ থেকে 7 দিন ধরে শ্রীমদ্ ভগবত পুরাণ শ্রবণ করেন। অভিশাপ অনুযায়ী সপ্তম দিনে তক্ষক নাগ তাকে দংশন করে এবং তার মৃত্যু হয়। মৃত্যুকালে তিনি শ্রীমদ্ ভগবত শুনে মোক্ষ লাভ করেন, যা ভগবত পুরাণকে বিশ্বে ছড়িয়ে দিতে সাহায্য করে। এই জ্ঞানের মাধ্যমে তিনি পরমার্থিক মুক্তি লাভ করেন। আজকের প্রথম লটারি বিজেতা মাধুরী গুহ।
জন্ম তারিখ 28/2/1965। জন্ম সময় রাত 2টো 39 মিনিট। জন্মস্থান গুয়াহাটি, অসম। জাতিকার লগ্ন ধনু, রাশি মকর, নক্ষত্র উত্তর আষাঢ়া, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নপতি বৃহস্পতি পঞ্চমে থাকায় বিগত দিনে উচ্চশিক্ষার যোগ ছিল। তৃতীয় স্থানে বুধাদিত্য যোগ ও শনি মূল ত্রিকোণে থাকায় কারিগরি শিক্ষার যোগ ছিল। ভাগ্যস্থান মঙ্গল থাকায় বাস্তকার বা ভূমি রাজস্ব দপ্তরে কর্ম করার যোগ ছিল। সৌরমঙ্গল যোগ থাকায় প্রচুর সম্পত্তি ও অর্থ আয়ের সম্ভাবনা। শনির দশা ও শনি মঙ্গল সমসপ্তমে থাকায় শরীরে ছোটখাটো অপারেশন হতে পারে। ডাক্তারের পরামর্শ মতো চলুন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা পল্লব মজুমদার। জন্ম তারিখ 2/8/1990। জন্ম সময় বিকেল 3টে 45 মিনিট। জন্মস্থান হুগলি। জাতকের লগ্ন ধনু, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠ, গণ দেবারি। জাতকের জন্মছকে ভালো যোগের সঙ্গে খারাপ কিছু দোষও আছে। জাতকের লগ্নে শনি থাকায় খুব সহজে কোনো কাজ হতে চাইবে না। পঞ্চমে মঙ্গল সক্ষেত্রী হওয়ায় কারিগরি বিষয় উচ্চশিক্ষার যোগ, গুরুসৌরী যোগ ও সপ্তমে শুক্র থাকায় চাকরির পাশাপাশি ব্যবসা করার যোগ আছে। তবে চন্দ্র দ্বাদশে থাকায় ও বর্তমানে চন্দ্রের দশা চলায় মানসিক অবস্থা ভালো যাবে না।
বিয়ে বা দাম্পত্য জীবনেও কিছু সমস্যা হতে পারে। বিশেষজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।